সামাজিক চেতনা হামিরদী যুব শক্তি সংগঠনের ফাইনাল ফুটবল খেলা অনুষ্ঠিত। ফরিদপুর প্রতিনিধি জহিরুল ইসলামের তথ্যচিত্রে বিস্তারিত। সামাজিক চেতনা হামিরদী যুব শক্তি সংগঠন আয়োজিত ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। বুধবার বিকেলে ফরিদপুরের ভাঙ্গায় হামিরদী বাসস্ট্যান্ড সংলগ্ন মাঠে এ ফাইনাল ম্যাচটি অনুষ্ঠিত হয়। বাংলাদেশ খেলাফত মজলিস ফরিদপুর জেলা শাখার সহসভাপতি ও ফরিদপুর চার আসনের সংসদ সদস্য পদপ্রার্থী মাওলানা মিজানুর রহমান মোল্লার পৃষ্ঠপোষকতায় চ্যাম্পিয়ন দলকে একটি মোটরসাইকেল ও রানার আপ দলকে একটি ফ্রিজ উপহার দেওয়া হয়। এছাড়াও বিভিন্ন বিষয়ে কৃতিত্বের সাথে শ্রেষ্ঠত্ব অর্জন করায় খেলোয়াড়দের হাতে মেডেল ও ট্রফি তুলে দেওয়া হয়েছে। এই ফুটবল টুর্নামেন্টের ফাইনালে ছোট হামিরদী গোপীনাথপুর একাদশ ট্রাইবেকারে মাঝিকান্দা স্পোর্টিং ক্লাবকে পরাজিত করে চ্যাম্পিয়ন হয়। এ ফাইনাল খেলায় পুরো নব্বই মিনিট টানটান উত্তেজনায় মেতেছেন উপস্থিত দর্শক। একই সাথে এই ফুটবল খেলা সামাজিক মাধ্যম ফেসবুক থেকে সরাসরি সম্প্রচার করা হয়। এতে করে দেশ ও দেশের বাইরে থাকা ফুটবল প্রেমী সকলেই ভীষণ চমৎকারভাবে খেলাটি উপভোগ করেছেন। ম্যাচের নির্ধারিত সময় গোলশূন্য থাকায় ম্যাচটি টাইব্রেকারের মাধ্যমে সমাপ্ত হয়। টাইব্রেকারে প্রথম পার্টি শুটে উভয় দলই চারটি করে গোল করে, পরে উভয় দল একটি করে শুট করার সুযোগ পায়। এ সময় ছোট হামিরদী গোপীনাথপুর একাদশ এক শূন্য গোলে মাঝিকান্দা স্পোর্টিং ক্লাবকে পরাজিত করে। পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথি মাওলানা মিজানুর রহমান মোল্লার পক্ষে বাংলাদেশ খেলাফত মজলিস ভাঙ্গা উপজেলা শাখার সভাপতি মাওলানা হাফিজুর রহমান ও সহসভাপতি হাফিজ মাহবুবুর রহমান চ্যাম্পিয়ন ও রানার আপ দলের কর্মকর্তাদের হাতে পুরস্কার তুলে দেন। এ সময় উপস্থিত ছিলেন ভাঙ্গা উপজেলা খেলাফত মজলিসের সাধারণ সম্পাদক হাফেজ ওয়ালিউল্লাহ, মিডিয়া বিষয়ক সম্পাদক মাওলানা শহীদুল ইসলাম, পৌর শাখার সভাপতি হাফেজ কারি নূর মোহাম্মদ বাচ্চু মোল্লা, সাধারণ সম্পাদক হাফেজ মাহমুদ হাসান, হামিরদী ইউনিয়ন শাখার সভাপতি মাওলানা মহিউদ্দিন, তুজারপুর ইউনিয়ন শাখার সভাপতি মোহাম্মদ জাহিদুর রহমান, আলগি ইউনিয়ন শাখার সাধারণ সম্পাদক মনির হোসেন প্রমুখ। Masum Al Islam, desk news, somoyer kotha twenty four.